এই প্রজাপতি আপনার নব্বই টাকা পনেরো টাকা পিস কিনা পড়বো। এটা হচ্ছে আপনার নব্বই টাকা পনেরো টাকা পিস। অনেকগুলা ডিজাইন আছে এখানে, সবগুলো আপনার সীমিত লাভে আমরা বিক্রি করে থাকি। আবার এই যে এখানে দেখতে পারেন সব পাইকারি।
মানে পাইকারি না ভাই
এই যে এখানে যেগুলো হিজাব পিন দেখতেছেন শুধু চকবাজারে আমাদের দোকানে আছে, আর অন্য কোথাও দোকানে পাবেন না। এগুলো সব ইউনিক।
এই কালেকশনগুলো না?
হ্যাঁ, এই কালেকশনগুলো কোথাও পাবেন না, এগুলো শুধু আমাদের দোকানে আছে।
এগুলো রেট থাকতেছে কেমন?
এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য একশো দশ টাকা।
এই পাতাটা
হ্যাঁ, এই পাতাটা unique collection, unique
unique collection. দেখুন ভিউয়ার্স, সর্বনিম্ন কয় টাকার মাল নিতে পারবে কন্ডিশনে?
টাকা। সর্বনিম্ন আপনি এক হাজার টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, যা যে যা নিতে পারে আমরা দেবো।
যে যা নিতে পারে, মানে এক হাজার টাকার আপনারা দিয়ে থাকবেন।
হ্যাঁ, যে যা নিতে পারে এক হাজার টাকা করে আপনার দিয়ে থাকবো।
মানে এক হাজার টাকার যদি মাল নেয় তাহলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে?
এই যে একশো টাকা অ্যাডভান্স করতে হবে। ডিম আছে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ফোন দেয় আপনারা ভিডিও কলে দেখাতে পারবেন?
অবশ্যই, অবশ্যই আমরা ভিডিওগুলো অবশ্যই দেখাবো, মাল উঠাতে পারবো।
ভিডিও কলের মাধ্যমে মাল দেখে দেখে এক হাজার টাকার মালও আপনারা নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। মাল হাতে পেয়ে টাকা দিবেন, শুধুমাত্র কুরিয়ার বিলটা আগে দিতে হবে। ভাই যারা আপনাদের শোরুমে আসতে চাচ্ছে কিভাবে আসবে?
এই যে চকবাজার শাহ মসজিদে দুই নম্বর গেটে আসা মদিনা কামালটার ওখানে কল দিলে আমরা তাকে রিসিভ করবো।
তাকে রিসিভ করবেন।
হুম হুম।